হাই গাইস, আজকে আমরা আছি গড়াই নদীতে মাছ মারার জন্য। দুই ভাই চলে আসছি। প্রথম অভিজ্ঞতা, দেখি কোনো মাছ পাই কিনা। এটা
পড়ে যাস না, পড়ে যাস না, পড়ে যাস না।
কুষ্টিয়ার কুমারখালীর গড়াই নদী, ইনায়তপুর বাঁধ, বাঁধের কাজ চলছে ওইদিকে। প্রথম মাছ মারার অভিজ্ঞতা, দেখি কীরকম হয়। অনেক বড় নদী, এখানে যথেষ্ট বড় নদী গড়াই নদী। এই তো চলে আসছে, ওই সামনে দেখা যাচ্ছে নদী। নদীর পানি ভালোই বৃদ্ধি পাইছে। এখন যতদূর শুনলাম আশেপাশের ছোট ভাই থেকে, তারা বললো যে এই সময় নাকি খুব একটা মাছ পাওয়া যায় না, নদীর পানি বৃদ্ধি পাইছে। তারপরেও চেষ্টা করব দেখি পাওয়া যায় কিনা।